বাংলাদেশে জাউরাদের বাম্পার ফলন হয়েছে, তাই আন্দারে কুন্দারে মাইন না দিলে না জাউরাগুলা ঠান্ডা হবে না। জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, ভাব দেখাবে হারকুলিস, কিন্তু আপনি যখন মাইর শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে। সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম কে, আপনারা হাউকাউ দেখতেছেন না, আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ, প্রফেসর ইউনূসের পুলিশ কোনো কাজ করতেছে না, রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না, একটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না। বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম হয়েছে পুলিশ, অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম হয়েছে। কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে। কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি। এক নাম্বার, দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে। দুই নাম্বার, তদন্ত এবং অপরাধ উন্মোচনের দ্রুততা আসছে। তিন নাম্বার, পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে। চার নাম্বার, দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু অ্যাগ্রেসিভ হয় না। এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল, এটা ফেক না। এটা আপনি বুঝবেন অ্যাকশনে না, এটা বুঝবেন ইমোশনে। আমি একটা ভিডিও দেখাই, এই ভিডিও আগেও দেখেছেন।
একজন অতিরিক্ত বাবা আসি আমার বুক বরাবর লাথি মারছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসি লাথি মারা শুরু করে পিছন থেকে। আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি, হাত দিয়ে ডালার লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি, আপনারা আসেন। হঠাৎ করে লাথি মারছে আমার। এই আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে।
এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা, আমি শিওর বামপন্থীদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হারামজাদারা। আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন, যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর, আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফাইটে গেছে কিনা, আল্লাহ না করুক, বা তার অন্ত্রের কোনো রক্তনালী ছিঁড়ে গেছে কিনা। অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইনজুরিতে পড়েছিল কুলি সিনেমা করতে গিয়া। যাই হোক, পুলিশটা এখন কেমন আছে একটু জানায়েন আমারে, আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা। যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদা তাআলার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদনা যার বেশি, সে একজন পিওর সোল, বিশুদ্ধ আত্মা। এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন, পুলিশ আক্রমণ করেনি, আপনারা জানেন, এই বামেরাই উস্কানি ছাড়া আক্রমণ শুরু করেছে। যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে নির্মমভাবে পিটায় বিনা উস্কানিতে, বিনা কারণে, তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব? ছাত্র ইউনিয়ন তো হারমোনিয়াম বাজাবে, মারপিট শুরু করলো কেন? কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ, আর কলকাঠিনার ইচ্ছে ইন্ডিয়া। দেখেছেন নিউজ বেড়ে গেছে, রিপোর্ট হয়েছে। আর এই যে ভিডিওটা দেখেছেন না, এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, একসাথে মানে বুঝেছেন তো, একসাথে মানে হইতেছে আওয়ামী লীগ সহ আর কি, বুঝছাও? তার স্লোগান দিতেছে যে লোকটা, না দেখান এডিটর সাহেবটা ভালো করে দেখান, সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন।
ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে, পৃথক পৃথক ভিকটিমের কাছ থেকে। এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক। আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল, ওই হলো তার রক্ষাকর্তা, দাঁতের ডাক্তার, মিরপুরে থাকে। ওর বাপের একটা চেম্বার ছিল মিরপুরের পাশে, উঠি বসে বোধ হয় দশ নম্বরে। এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই, বরং অভিযোগকারী নারীরা একের পর এক রাজনীতি থেকে ছিটকে পড়ছে। কেউ কেউ মিছিলে এসে ছাইড়াই দিচ্ছে। এই মজ্জাগত নারী নিপীড়ক আজ মাঠে নেমেছে ধর্ষণ ঠেকাইতে। তামাশা দেখেছেন? তামাশা তো ওই তো লড়াই করবার চাই, তাই না? আবার না দেখান কেন লড়াই করতে চায়।
পিনাকির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়তে হবে একসাথে। পিনাকির বিরুদ্ধে, উগ্রপন্থীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে উগ্রপন্থীর বিরুদ্ধে। কমরেড কমরেড, গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড। Comrade comrade.
আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি। তোর যখন হাউস হচ্ছে লড়াই করার, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দিবিনি, কামে লেগে যান। অনেকে কবে যে আপনি এখানে অনিরাপদ করে দিতেছেন, ভাই লড়াই তো ওই করতেছে, আমি তো চাই নাই, তাই না? আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন? কেউ আমার কাছে একটা জিনিস চাবে আর আমি আমার সামর্থ্য থাকলে দিব না, এটা তো হয় না, তাই না? এটাই করা উচিত বলেন? লড়াইয়ের ভিডিও পেটে আমাক, হ্যাঁ আরসিবিবি বেকুব বাচ্চা তোদের ওদের কয়ে দিয়ে যে আমি তো বেকুব না, যে গুতেরেস আছে ওই দিন আমি ঢাকার রাস্তায় কিছু কইরা প্রফেসর ইউনূসের প্যারা দিমু, ওনারে বিব্রত করবো, ডাবরানি যেদিন দাও দিমুনি, হ্যাঁ ডেট আমি ঠিক করবো, হ্যাঁ খারা এমন ভাবে যেন সরকারও বিব্রত না হয়, বুঝছাও? এবার আসেন অপরাধের পরিসংখ্যান নিয়ে। অপরাধ কি আসলে বাড়িচ্ছে? আমি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত, ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহ করছি এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন, বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজারের মধ্যে ছিল, কিন্তু বিপ্লবের পরে এই সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে, আট হাজার আটশো থেকে চোদ্দ হাজার পাঁচশোর মধ্যে নেমে আসছে। এডিটর সাহেব দেখাই দেন, তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পাইছে। তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি, ছিনতাই, এগুলা বৃদ্ধি পেয়েছে, তাই না? কিন্তু এই ডাকাতি কেন বেশি হইল আসেনি দেয় না, বুঝে দেখি। আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হায়ার করেছিল, দেখেছেন না? ওদের গ্রেপ্তার করা হয়েছিল এবং ওরাই কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে ওদের আওয়ামী লীগ ওদের হায়ার করেছে। আগে শুনতাম ফুটবল প্লেয়ার হায়ার করে, এখন দেখেছি ডাকাতও হায়ার করে। শুধু আওয়ামী লীগ না, বিএনপির কর্মীরা ডাকাতি করেছে। যে রাজধানীর শান্তিনগরে ডাকাতির সময় দশ বারো জন যুবদল কর্মী অস্ত্রসহ ধরা পড়েছে। কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে? গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুবদলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধোলাইয়ের শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে। অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুবদলের সদস্য আল মাহমুদ রাত সহ দশ থেকে বারো জন যুবদল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে। তাদের কাছে পিস্তল, দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি। কে কে গ্রেপ্তার হয়েছে আর নামটা আমার কই কি। এক নম্বর হইতেছে মাহিদুর রহমান মোহন, ওই ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য। নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলেছে অনেকে, সেই ছবি দিছে, এরা দলের ওই রকম লোক না, ছোটখাটো। আগস্টের পরে রবিউল ইসলাম নয়নই নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্র সহ। একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই। দুই নম্বর মাসুদ, রমনা থানা উনিশ নম্বর ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশার ড্রাইভার। তিন নম্বর নূর আলম, যুগ্ম আহ্বায়ক, উনিশ নম্বর ওয়ার্ড যুব দল। চার নম্বর আল মাহমুদ রাজ, যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী। ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে তাহলে আমরা কারে দোষ দেব? শুধু কি একটা ঘটনা, এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে চকরিয়া চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকাত। হ্যাঁ, বনশ্রীতে ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা, সবাই সে কি খাউ কাউ লাগিয়ে দিছিল, তাই না? সবচেয়ে বেশি হাউকাউ লেগেছিল বিএনপি। তো ইউনূস অথর্ব, ইউনূস খারাপ, ইলেকশন দিয়ে সরে যাক, তারপর আমরা দেখমুনি কেঙ্কা করে দেশ চালানো লাগে। সেই অথর্ব ইউনূস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে, স্বর্ণ উদ্ধার করেছে, আর দুই ডাকাতের পরিচয় পাওয়া গেছে, বুঝছাও? এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টেড নেতা, আর আরেক ডাকাত বিএনপির পোস্টেড নেতা, স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক। বিএনপি আর আওয়ামী লীগ মিলমিশ করে করিচ্ছে। আবার দেখেন মিরেশ্বরায় ডাকাতির সময় গণপিটুনিতে নিহত হয়েছে বিএনপির নেতা। আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙ্গে রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি। আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনায় এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে। তো এবার আসেন দেখি যে বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি, লিখিচ্ছে দেশ জুড়ে ডাকাতি ছিনতাই এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে। পতিত স্বৈরাচার হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি ছিনতাইয়ের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। তার মানে কি বিএনপি হাসিনার দোসর? তাই তো মনে হচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে চলেছে চলেছে। এইসব যে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে গিয়া। তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে? আপনার লোকজনই তো করিচ্ছে। নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে পতিত স্বৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা। দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই। দ্রুত সময় এটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আনতে সক্ষম হবে। তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে দেবেন, অবশ্য ভালো, মানে ডাকাতদের হাতে ক্ষমতা গেলে অবশ্য ভালোই, খারাপ না। ঘরের ডাকাতি করবে না, ওই ব্যাংক ট্যাঙ্ক রাষ্ট্র রাষ্ট্রীয় কোষাগার ওগুলোতেই ডাকাতি চলবে আর কি। যাই হোক, কি অবস্থা জিন্দগি, এত হাসি নাই কলে, এত যে হাসির ব্যবস্থা করে দিছে বিএনপিকে ধন্যবাদ। আনন্দের উপলক্ষ পাওয়া দরকার, খালি তো মেজাজই খারাপ থাকে, তো দেখছে না আনন্দেরও উপলক্ষ আছে, ভালোই হয়েছে, হাসে নিলাম। কারণ হইতেছে কি, এখন তো বিএনপির লোকরা ঝেঁপে পড়বি আমার উপরে, আমি জামাতের কাফের শাখার আমির, আমাকে জামাত টাকা দেয়। আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেন না, তাই না? কোনো অনুশোচনা নাই, এত কিছু করছে। ঠিক একইভাবে বিএনপির মধ্যে কোনো লজ্জা নাই, এই যে এত কিছু হচ্ছে কোনো লজ্জা নাই, কোনো লজ্জা নেই। আমরা বলতেছি, ভাবতেছে যে আমরা ওদের শত্রুতা করছি, ভাই নিজের লোক দলের লোক ডাকাতি করতে যে ধরা পড়ছে, আপনাদের তো সুইসাইড করা উচিত রে মিয়া। অনার বলে তো একটা জিনিস আছে, নির্লজ্জের মতো বলতেছেন নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে। নির্বাচনটা আসলে কখন হবে? আসেন এই বিষয়ে আলাপ করি, সিরিয়াস আলাপে আসি, হাসি টাসি বাদ দিয়া। অনেকে বলতেছে প্রফেসর ইউনূস বলছে নির্বাচন ডিসেম্বরে হবে। না, প্রফেসর ইউনূস এটা বলেন নাই। ডিসেম্বর একটা কথার কথা, কোনো ডেডলাইন না। কেন না এটা বুঝাই বলি। প্রফেসর ইউনূস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে, তাই না, ঘোষণা দিয়ে। তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছেন। তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই, আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যেই যেই পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব। এখন এটাই তো ঠিক হয় নাই, সবাই মিলে কতটুকু চায়। বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু ততটুকু করে নির্বাচন, তো ভালো কথা, সেটা লিখে দেন না কেন? বলে আসেন প্রফেসর, দেরি করছেন কেন? সরাসরি বলে আসেন। এতদিন তো মার্চের তো কয়েক অর্ধেক মাস পার হয়ে গেল, তাহলে অতটুকু করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে না। ডিসেম্বর কেন, জুন জুলাই তো হয়ে যেতে পারে নির্বাচন, যদি সবাই মিলে বলেন আমরা কোনো সংস্কারই চাই না। ইনফ্যাক্ট মির্জা আব্বাস তো আরো ডেঞ্জারাস কথা বলেছে, বলছে সংস্কার করলে আমরা এটা চেঞ্জ করবো ক্ষমতায় আসলে। আপনি শিওর আপনি ক্ষমতায় আসতে পারবেন মির্জা ভাই? হ্যাঁ, তো তাইলে একদিন বসেছিলেন কেন? আগেই বলতেন যে সংস্কার চাই না, বসে বসে সবাই বেকার খাটতো না, তাই না? আপনারাই যেহেতু দেশের মা বাপ, জিতলেই যেহেতু সবকিছু দেশের মালিকানা পাওয়া যান, দেশ তো জমিদারি আপনাদের, তাই না? জমিদারি কিনে নেন নির্বাচন কইরা, আপনার রাজনৈতিক দল তাই যা খুশি করতে পারেন, আর আমরা তো তেজপাতা। আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না, এই কথাটা তো পুরাই অরাজনৈতিক, উদ্ধত হাসিনা, নমরুদ আর ফেরাউনের কণ্ঠস্বর। দেশটা তো আপনার বাপের না। জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, দেশকে আপনার বাপের মির্জা ভাই? ভোটে জিতে যা খুশি করার অধিকার আপনার থাকে না, পারলে করে দেখান যদি খেদম থাকে, পারলে আমরা ঠেকাবো। জানের ভয়ে তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই, মনে নাই পল্টনে ষোলো বছর ফ্যাসিবাদের হয়েছেন, দেশটারে ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেন নাই, এখন হারকিউলিস হয়ে গেছেন, বাপরে ডরাইছি। হ্যাঁ, আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই, ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন, ওদের কি কোনো অধিকার নাই? একটু জিব্বাটাকে সামাল দেন, সংযত করেন। ওই যে জন ডানের একটা কবিতা আছে বুঝছাও, ক্যানোনাইজেশন বলে, ইংরেজির তো ইংরেজি যে লিখেছে ঠিকই লিখেছে, ও লিখেছে for God sake hold your tongue and let me love. রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর। বিএনপির ভাইরা, মির্জা ভাইরা একটু বলেন, দোহাই তোদের একটুকু চুপ কর, ডাকাতি করিবারে দে আমারে অবসর। এইবার আসেন বত্রিশ নাম্বার নিয়ে কথা বলি। দেখেছেন সোহরাওয়ার্দীর বডিগার্ড যিনি জয় বাংলা হয়েছিল না, সে সিঁড়িটা কলে ভাঙেনি। আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি, কানে কথা যায় নাই। যখন জানিছি ওটা জিন্দা আছে তখনই কইছি ওই শিরিক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা, ঠিকই বানাইছে। দেখেন কি করিচ্ছে, দেখেছেন দেখেছেন? বুঝেছি, ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি। অসমাপ্ত আত্মজীবনী লিখেছিল সোহরাওয়ার্দীর বডিগার্ড, আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙাভাঙি করেছেন। আমি এর দায়িত্ব আর ক্ষুদ্র ভ্রাতাদের দিব না, একেবারেই দিব না। নিজে হাজির থাকবো। পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি। সরকার তো আমার নেওয়ার জন্য ফরাসি সরকারের সাথে কথাবার্তা করছে, প্রফেসর ইউনূস নিজে উদ্যোগ নিচ্ছেন আর উনি কথাবার্তা কইছেন, আশা করি হয়ে যাবে। এখনই আমার এই প্ল্যান শুনে স্যার কবের পারে যে তুমি তো আমার পারিসই থাকো, আশা লাগবি না এটি, তুমি এসে গ্যাঞ্জাম বাঁধাবা। স্যার শুনেন, আমাদের বগুড়াতে একটা গান আছে বুঝছেন, ইউথ কয়ারের গান আছে, ওই গানটা হচ্ছে গ্যাঞ্জাম বাঁধাবো শুধু গ্যাঞ্জাম। আমরা বগুড়ার লোক তো গ্যাঞ্জাম বাঁধানোর আমরা মাস্টার। আপনি আমাকে নেন বা না নেন, গ্যাঞ্জাম আমি বাঁধাবোই। তার চেয়ে নেন, ওই চক্ষু লজ্জা আছে তো, তাতে হয়তো যদি কিছুটা সামাল হয়। যাই হোক, প্ল্যানটা কই। হ্যাঁ, এইবার আমি আমার ক্ষুদ্র ভগিনীদের নেব, জনা তিরিশেক, ওরাই ভাঙবি। আমার কলেজ চাইনিজ বুদ্ধি, শিওর শট, কখনো ফেল করে না আমার প্ল্যান। আমি ক্ষুদ্র ভগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করামু, হ্যাঁ, এক এক সিঁড়ির দুই থেকে তিনজন, তারপর উপর থেকে ওদের মাথার উপরে আরশোলা ছেড়ে দিমু। ওরা যে চিক্কন মারবে আর সিঁড়ির উপরে যে দাবা দাবি করবি না, ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশে যাবে। এই কৌশল বড় বিল্ডিং ভাঙার টাইমে কাজে লাগানো যাবে, শিওর শট। হ্যাঁ, এবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে দেওয়ার টেকনিক। হ্যাঁ, প্যান্টের পকেটে জ্যান্ত আরশোলা নিয়ে যাবেন ডেটিং করতে, গার্ল।